সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে সংক্ষেপে ব্যানারটেক্স। তো আজকে আমরা মানে এই 2-3 দিন যাবত আপনাদেরকে কোনো ভিডিও, কোনো লাইভ আমরা দিতে পারি নাই। দেখা গেলো আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টের আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ক্রাইসিস একটা প্রোডাক্ট। তো তাই চিন্তা করলাম আপনারা যারা আমাদের পেজের রেগুলার কাস্টমার আছেন তাদেরকে কিছু আপডেট কিছু প্রোডাক্ট দেখাই। যেহেতু ঈদ, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, সবার জন্যই কিন্তু ঈদ। তো এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি অরিজিনাল মুন বিনা ব্র্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান বইয়ের প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডিয়ান বইয়ের প্রোডাক্ট। এটার মধ্যে 6টা কালার হবে। আমি 6টা কালারই আমি দেখাচ্ছি বইতে দেখেন। এই যে এটা কিন্তু একটা কালার, মাশাআল্লাহ, এগুলো প্রত্যেকটা কালারই অসাধারণ অসাধারণ। আমি একটা কথা বলতেছি কি, আপনারা ভালো করে জানেন, এটা হলো আমাদের একটা হোলসেল পেজ। আমরা কোনো প্রাইস কিন্তু ভিডিওতে অথবা লাইভে কিন্তু আমরা কোনো প্রাইস বলি না। আমরা ভিডিওতে লাইভে কোনো প্রাইস আমরা বলি না, কিন্তু আমরা এতটুকু গ্যারান্টি দিতেছি আপনারা মার্কেট চাইতে মিনিমাম 300 থেকে 400 টাকা কমে আমাদের এখানে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং 6টা কালারই দেখবেন। মাশাআল্লাহ, দেখেন নিচের প্যানেলের পোর্শনটা কত সুন্দর। এগুলো মানে একটা ধারণা দেবো আপনাদেরকে, হোলসেল বিক্রি হচ্ছে এগুলো মানে 3000, 3100, 2950 লাস্ট হোলসেল বিক্রি হচ্ছে। আমরা এত রিজনেবল প্রাইসে দেব, আপনারা কল্পনা করতে পারবেন না যে এগুলোর প্রাইস এত রিজনেবল প্রাইস হতে পারে। আচ্ছা, তো এগুলো তো বইয়ের পরে অ্যাকচুয়ালি এগুলো খুলে দেখানো আমাদের পক্ষে সম্ভব না। তারপরেও যেহেতু আপনারা আমাদের রেগুলার কাস্টমার, পেজের কাস্টমার, তাদেরকে আমি একটা ড্রেস জাস্ট আমি খুলে দেখাচ্ছি। দেখেন এগুলো যে ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান পলিও কিন্তু থাকবে এগুলোর সাথে। দেখেন আমি একটা কালার আমি জাস্ট শুধু খুলে দেখাচ্ছি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য, এবং বইয়েও আমি আপনার এই কালারটা আমি বের করতেছি, ওপেন করতেছি। দেখেন এই কালারটা, হ্যাঁ এই কালারটা কিন্তু হবে। আপনারা কাইন্ডলি দয়া করে বইয়ের সাথে প্রোডাক্টটা মিলিয়ে দেখবেন যে সেম টু সেম আছে কিনা। এখন অনেকে হয় কি দেশি প্রোডাক্টেও কিন্তু একটা বই বানায় কিন্তু 2 নাম্বার বলে কিন্তু মানে অরিজিনাল বলে কিন্তু বিক্রি করতেছে, এভেলেবেল করতেছে। অ্যাকচুয়ালি রমজান মাস, আপনারা ভালো করে জানেন যে আমরা মিথ্যা কথা বলে কোনো বিজনেস করি না, যেটা সত্য সেটা বলেই বিজনেস করব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর একটা প্রোডাক্ট। নিচের প্যানেলের পোর্শনটা দেখেন, এত সুন্দর একটা প্রোডাক্ট, মানে আপনারা মিস করবেন না। এটা সালোয়ারের সাথে ইনারের কাপড়টা থাকবে, সালোয়ারের সাথে ইনারের কাপড়টা থাকবে, এবং ওড়নাটা মাশাআল্লাহ, ওড়না দেখলে আপনারা ওড়নার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা ওড়না দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইন্ডিয়ান প্রোডাক্ট বলেই কথা। অ্যাকচুয়ালি এটা 6টা কালার আমার পক্ষে খোলা দেখানো সম্ভব না। আমি 6টা কালার আমি শুধু আপনাদেরকে দেখাই দিব, বইয়ের সাথে এবং কালারের সাথে সেম টু সেম আছে কিনা আমি দেখাই দিব। দেখেন আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার আমি দেখাই দিচ্ছি, ক্লিয়ার করে দিচ্ছি।
এটা ফার্স্ট কালার, ফার্স্ট কালার হলো এটা। আপনারা বইয়ের সাথে মিলিয়ে দেখবেন সেম টু সেম কালারটা আছে কিনা, ওড়নার শেড, ওনার কাজ, জামার কাজ সেম আছে কিনা। এটা গেল এক নাম্বার কালার। এই যে এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে সেম টু সেম। এটা হলো দুই নাম্বার কালারটা গেল। আর এখন যে কালারটা দেখাচ্ছি এটা তো আমি খুলে দেখাইছি আপনাদেরকে, এটা হলো 3 নাম্বার কালার। আর এই যে কালারটা, এই কালারটা কিন্তু ডাবলই কিন্তু বইয়ের মধ্যে দেখানো হয়েছে। এই যে দেখেন, এখন যে কালারটা দেখাচ্ছি এটা হলো এই যে এই কালারটা, এই কালারটা মাশাআল্লাহ দেখেন, তিনটা মানে ছয়টা কালার কিন্তু অনেক সুন্দর হবে। এখন যে কালারটা দেখাবো এই কালারটা হলো আপনার এই যে এই কালারটা দেখেন, এগুলো প্রত্যেকটা বইয়ের সাথে আপনারা মিলিয়ে দেখবেন সেম টু সেম আছে কিনা। এখন যে কালারটা দেখতেছেন এই যে এটা হলো এই কালারটা। এগুলো যারা এই যে দেখেন ছয়টা কালার, ছয়টা কালার আমি আবার দেখাই দিচ্ছি। দেখেন 1 2 3 4 5 6। এটার ডিজাইন নাম্বার হলো 901-এর থেকে স্টার্টিং, 906 যে শেষ। তো যাদের লাগবে আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ভালো করেই জানেন। নিউ রোজিনা টেক্সটাইল, সংক্ষেপে অ্যানাটেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চম তলা। এখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলের মাধ্যমে এগুলোর ডিজাইন কালার দেখে নিতে পারবেন। তো আমি আরেকটা কথা বলতেছি, আপনারা যারা যোগাযোগ করবেন তাদের জন্য একটা অফার থাকবে, 5 দিনের একটা ডিসকাউন্ট অফার। তো যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন দ্রুত আপনারা এই প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন। ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আপনারা ভিডিও কলের মাধ্যমে ড্রেসগুলো দেখে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।